What I like.
ঘনিষ্ঠ দৃশ্য শুটিংয়ের সময় সহ অভিনেতার আচরণ নিয়ে বিস্ফোরক অভিযোগ আনলেন অভিনেত্রী সায়নী গুপ্ত। রেডিও নাশাকে দেওয়া নতুন এক সাক্ষাৎকারে কলকাতার এই অভিনেত্রীর অভিযোগ, পরিচালক কাট বলার পরেও তার সঙ্গে চুমুর দৃশ্য চালিয়ে গেছেন অভিনেতা। এই আচরণকে অভিনেতাদের অপেশাদার আচরণ হিসেবে দেখছেন তিনি। গোয়ার সমুদ্র তটে web series four more shorts এর শুটিং চলছে সেই সময় সায়নীকে একটি ছোট পোশাক পরতে বলা হয় 70 জন পুরুষের সামনে, কিন্তু সেখানে ওই পোশাকে তুলে ধরতে হবে তার আবেদন। শুটিং মোটেও সহজ ছিল না। সায়নী বলেছেন, আমার নিজেকে দুর্বল লাগছিল এবং অস্বস্তি হচ্ছিল। তার কারণ আমার সামনে দাঁড়িয়েছিলেন 70 জন পুরুষ, আমার পাশে তেমন কেউ ছিল না, কলাকুশলী তেমন ছিল না। আমার মনে হচ্ছিল একজন যদি গায়ের কাপড় নিয়ে আসতো। তিনি আরও বলেন, এমন বহুবার হয়ে থাকে, অভিনেতার নিরাপত্তাকে তেমন গুরুত্বই দেওয়া হয় না। এটাই বোধ হয় সবার শেষে মাথায় আসে। শুধু ঘনিষ্ঠ দৃশ্যের কথাই বলছি না, কিছু ক্ষেত্রে সহ অভিনেতারাও ঘনিষ্ঠ দৃশ্যের সুযোগ নেন বলে জানান সায়নী। চুম্বন দৃশ্যে কাট বলার পরেও সেসব অভিনেতা নাকি থামেন না। সায়নী বলেন, ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করা কিন্তু আসলে কঠিন নয়, কারণ খুব নিয়ম মাফিক হয় এর শুটিং। কিন্তু এই দৃশ্যের সুযোগও নেয় অনেকে। আমার সঙ্গেই এমন হয়েছে, চুম্বন দৃশ্যে কাট বলা হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সেই সহ অভিনেতা থামেননি। খুব সূক্ষ্মভাবে এই অসভ্য ব্যবহার করা যায়।